চির নতুনের দিল ডাক 25শে বৈশাখ। আজ বাঙালির জাতীয় জীবনের সেই স্মরণীয় এবং মহত্তম আবেগস্মৃতপূর্ণ দিন 25শে বৈশাখ। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর। আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি।
মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন, কেন না জুড়াতে হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই।
রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। আজ 25শে বৈশাখ, কবিগুরুর জন্মশতবার্ষিকী। আজও কিন্তু বিশ্বকবি প্রতিটি বাঙালির হৃদয় জুড়ে রয়েছে। আমাদের আগামী প্রজন্মরাও কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে তাদের হৃদয় মাঝারে রেখেছে। আজও কিন্তু তাদের হাত ধরে আমরা সকলে কিন্তু বিশ্বকবিকে স্মরণ করে চলেছি তার এই জন্ম শতবার্ষিকী উপলক্ষে। তারই কিছুটা অংশ আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের সহিত বন্ধুরা উপস্থাপনা করলাম। আশা করি বন্ধুরা আপনাদের এই ক্ষুদ্রতম রবীন্দ্র জয়ন্তীর ব্লগটি নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন।
কম্পিউটারে কি ওরা তোর থাকার পর খারাপ হয়ে গেছে তোর জন্য।
আমাদের আগামী ক্ষুদে সদস্যদের এই ছোট্ট ছোট্ট উপস্থাপনা সহ তাদের চিন্তাধারার মাধ্যমে এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলির দ্বারা তাদের প্রতিভাময় দিকগুলি এইভাবেই বিস্তৃত হোক দিক দিগন্তে। কখনো বা কবিতা আবৃত্তির ছন্দে ছন্দে, কখনো আবার নৃত্যের তালে তালে সুরের সাগরে মেলে ধরে তার হৃদয়ের সুরধারা। কখনো বা বাদ্যযন্ত্রের মাধ্যমে বয়ে চলে মায়াবী ঝংকার। প্রাণবন্ত হয়ে উঠুক তাদের শৈশব জীবনের উজ্জ্বলময় আনন্দময় দিনগুলি।
এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না চরণে আপনা ভুলিয়া চরণে ধরিয়া তব কহিব প্রকাশি।
মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আঁধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
আলো আকাশে দেখা দিল গগন পাড়ে, বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আকাশে দেখা দিল গগন পাড়ে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ তো পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, আকাশের যত তারা চেয়ে রয় নিমেষ হারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে।
প্রিয় বন্ধুগণ, আজ রবীন্দ্র জয়ন্তীর ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম।
আকাশে।
আশা করি আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দ থাকবেন। শুভরাত্রি বন্ধুরা।